সো কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিনে ভিউয়ার্স ওয়েদারটা এত সুন্দর ছিল। এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমার হোটেলের ব্যালকনি থেকে তোলা ছোট্ট একটা ক্লিপ। কোনো ফিল্টার ছাড়া, কোনো ধরনের কোনো কিছু ইউজ করা ছাড়া দেখেন আকাশটা ভিউয়ার্স এত সুন্দর। বিচ থেকে জাস্ট লাইটনিংগুলো দেখা যাচ্ছিল এবং পানির উচ্চতা অনেক বেশি, মোটামুটি একটা ঘূর্ণিঝড়ের মতোই ছিল। বৃষ্টি আসার আগের মুহূর্তগুলো ভিউয়ার্স আসলে ইন্টারেস্টিং। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is me your Azaz Uddin. হাজির হয়ে গেলাম কক্সবাজারের দ্বিতীয় দিনের একটা ছোটোখাটো ব্লগ নিয়ে। লাঞ্চে কোথায় খেতে গিয়েছিলাম, কার কার সাথে দেখা হলো, কীভাবে আড্ডা দিলাম, তারই একটা ছোট ক্লিপ। সো বৃষ্টি শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। মেরিন ড্রাইভ রোডের ঠিক মুখেই, ঠিক স্টার্টিংয়েই একটা রেস্টুরেন্ট রয়েছে, আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন সেই রেস্টুরেন্টে। এটা ভিউয়ার্স বলতে গেলে কক্সবাজারের একটা হিডেন জেম। খাবার যেরকম মজাদার, তার পরিবেশটা, সারাউন্ডিংসটা খুব সুন্দর। মেরিন ড্রাইভ রোড ভিউয়ার্স কক্সবাজারের মধ্যে আমার ফেভারিট একটা জায়গা, আমি কখনোই মিস করি না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বৃষ্টি শুরু হওয়ার ঠিক আগ মুহূর্ত, ঠান্ডা বাতাস বইছে, সাথে আকাশের একটা বিভিন্ন রূপ দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা মোমেন্টে আকাশের রংটা চেঞ্জ হয়ে যায়, কিছু কিছু মানুষের মতো। কিছু কিছু মানুষ আমাদের জীবনে আসে যায় যাদের রং বদলায় গিরগিটের মতো। সো বৃষ্টি আসার আগ মুহূর্তে ভিউয়ার্স আকাশ কখনো লাল, কখনো কালো, বিভিন্ন রকম রং দেখতে পেলাম। এইসব মানুষটা ভিউয়ার্স আসলে আমাদের জীবনে খুব টক্সিক হয়ে থাকে এবং প্যারাদায়ক হয়ে থাকে। এনিওয়েজ আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সেটাই আমরা সকলে আশা করি। এনিওয়েজ কিছুক্ষণের মধ্যেই ভিউয়ার্স রেস্টুরেন্টটাতে আমরা পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা ন্যাচারাল বিউটি, জাস্ট আপনার লিটারেলি মনে হবে যে আপনি গ্রামে কোথাও আছেন, ক্লোজ টু the nature. প্রাকৃতিক একটা সুন্দর পরিবেশে খুব মনোরমভাবে এই রেস্টুরেন্টটা সাজানো। অনেক রকম ফ্রুটসের গাছ দেখতে পেলাম, অনেক রকম ফ্লাওয়ার্স। অনেকদিন পর জবা গাছ দেখলাম, জবা ফুলের গাছ, জবা ফুল খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। অনেক রকম ফুল ছিল, আমি সব কিছুর নাম জানি না। সো এই রেস্টুরেন্টটা হচ্ছে গিয়ে viewers none other than Sun Dancer Cafe and Restaurant. এটা হচ্ছে গিয়ে South Kolatoli, Marine Drive Road, Cox's Bazar. Just Marine Drive রোডে নিসর্গ হোটেলের ঠিক পরেই হাতের বাম পাশে এই রেস্টুরেন্টটা দেখা পাবেন। রেস্টুরেন্টটা খুবই সুন্দর, ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তারা গাছ, বিভিন্ন রকম ফ্লাওয়ার এবং বাঁশ বেতের তৈরি চেয়ার টেবিল দিয়ে সাজিয়েছেন। জিনিসটা আসলেই আই ক্যাচিং। আমরা যারা শহরে থাকি তো দেখা যায় গ্রামের পরিবেশ আমরা পাই না ভিউয়ার্স, সিটি নিয়েই ব্যস্ত থাকতে হয়, চার দেয়ালের মধ্যেই জীবন। কোনো রেস্টুরেন্টে গেলেই সেটা চার দেয়ালের মাঝেই। সো এইরকম সুন্দর একটা গ্রাম্য পরিবেশ পেয়ে আমি আসলে নিজেকে ধরে রাখতে পারিনি। খাবার অর্ডার দেওয়ার পরে একটু হেঁটে বেড়ালাম। তাদের রেস্টুরেন্টটা খুবই খুবই সুন্দর আমি বলবো, মানে ইজিলি আপনি ব্রিথ করতে পারবেন, একটা খুব প্রশান্তি এনে দিবে আপনার মনে। সো বাইরে পাখি ছিল, পাখিগুলোর সাথে একটু খেললাম, সুন্দর সুন্দর বাজরিগার। ইন্টেরিয়রটা আবারও একটু আপনাদেরকে দেখাই। এখানে তারা মাছ ধরার যে পলো বলে, মাছ ধরার বাঁশ বেতের জিনিস দিয়ে লাইটিং করে ডেকোরেশন করে রেখেছেন। এমনিতেই পরিবেশটা ঠান্ডা, তার ভিতর ভিতরে গিয়ে আমি দেখলাম নিজেকে আসলে খুব ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে এবং একটা প্রশান্তি কাজ করছে। তো সারাদিনের কাজের পরে আপনারা দেখেছেন আমার ভিডিওগুলো। একটু লাইভ কিচেনে তাদের ঢু মারলাম, লাইভ কিচেনটা দেখলাম বেশ পরিষ্কার। ভেতরে তারা গ্লাভস এবং হ্যাট লাগিয়ে কাজ করছেন। এই পাশটা হচ্ছে গিয়ে ওয়াশরুম এবং আরও কিছু বসার জায়গা রয়েছে। রেস্টুরেন্টটা মোটামুটি বড়, মিডিয়াম সাইজের বলতে পারি।
এই হচ্ছে কি ভিউয়ার্স Sun Dancer Cafe menu. এখানে আপনারা বিভিন্ন রকম খাবার পেয়ে যাবেন, বাঙালি খাবার আছে। সো প্রথমে তারা স্টার্টার্স রেখেছেন, লইট্টা ফ্রাই, বারবিকিউ উইংস, কিছু স্যুপ রয়েছে, সালাদ রয়েছে, সুন্দর সুন্দর করে পিকচারও তারা অ্যাটাচ করে রেখেছে। তারপর তাদের লাঞ্চ এবং ডিনারে কিছু মিল রয়েছে, যেমন ভর্তা থালি, চিংড়ি থালি, সি ফুড থালি। দামটা ভিউয়ার্স মোটামুটি রিজনেবল আমি বলবো, এরকম রেস্টুরেন্টের জন্য ভিউয়ার্স দামটা ঠিকই আছে। আর যেহেতু লাইভ কিচেন, আপনারা লাইভ দেখতে পাবেন আপনার জন্য কি রেডি করা হচ্ছে। এখানে কিছু ট্রেডিশনাল মিল রয়েছে, যেমন মেজবানি মাংস রয়েছে, তারপর কালো ভুনা রয়েছে, চিটংয়ের বিখ্যাত খাবার। ফ্রেশ সি ফুড তো রয়েছেই, কোরাল রয়েছে, লবস্টার রয়েছে, অন্যান্য যে জিনিসগুলো। এলাকাটে মেনু থেকেও ভিউয়ার্স মেজবানি গোশ, কালা ভুনা, রাইস থেকে প্লেন রাইস, ফ্রাইড রাইস নিতে পারবেন। কিছু ডেজার্ট রয়েছে দেখতে পাচ্ছেন। সো কী কী অর্ডার দিলাম একটু পরে দেখতে পারবেন। সো অর্ডার দেওয়ার পর আরেকটু বাইরে হাঁটতে গেলাম, তখন দেখলাম ওয়েদারটা একটু ভালো, একটু রোদ রোদ এসেছে। অ্যাকচুয়ালি এক সাইড দিয়ে বৃষ্টি হচ্ছিলো এবং আরেক সাইড দিয়ে রোদ হচ্ছিলো, জিনিসটা খুবই ইন্টারেস্টিং। সো মনে করলাম হালকা রোদ যেহেতু, সো একটু বাইরে হেঁটে আসা যায়। নিজেকে আরও একবার হেঁটে আবিষ্কার করলাম প্রাকৃতিক খুব মনোরম একটা পরিবেশে। হাঁটার জন্য একটা পারফেক্ট, বিকেলে হ্যাং আউটের জন্য বা বসার জন্য আমি বলবো ওটা জায়গাটা বেশ ভালো। সো বাইরে বসে আড্ডা দেওয়ার জন্য, স্মোকিং করার জন্য, গল্প করার জন্য তারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেত বাঁশের চেয়ার এবং দোলনা রেখেছেন। পাখিগুলো আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি, খুব সুন্দর। এটা হচ্ছে গিয়ে তাদের ভিউয়ার্স একটা কর্নার, এটা হচ্ছে গিয়ে তাদের জুস কর্নার। সো এখানে wild banana shake, mango mojito, virgin mojito থেকে শুরু করে অনেক রকম হেলদি ড্রিঙ্কস তারা দিয়ে থাকেন। জুস বারটা আমার কাছে বেশ সুন্দর মনে হয়েছে, খুবই সুন্দর করে সাজানো, অ্যাস্থেটিক ভিউ, ছবি তোলার জন্য পারফেক্ট। সো আমি নিয়েছিলাম লইট্টা ফ্রাই, ডাল, করাল ভুনা নিয়েছিলাম, ভর্তা নিয়েছিলাম, শুটকি ভর্তা, আলু ভর্তা, তারপর স্টিম রাইস নিয়েছিলাম, নর্মাল সাদা রাইস, তারপর নিয়েছিলাম ভিউয়ার্স টমেটো ভর্তা, তারপর বেগুন ভর্তা নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম এবং তারা রিকমেন্ড করেছিলেন সালাদটা। সব কিছু দিয়েই ট্রাই করলাম। খাবারের মান আমি বলবো ভিউয়ার্স মিডিয়াম, দামটাও মিডিয়াম। সো খাওয়া শেষ করে আমরা গিয়েছিলাম কক্স কার্নিভালে। ভিডিওটা পরে দেখতে পারবেন। এখানে আমি, আকিব ভাইয়া, ফারিহা আপু, পেটুক কাপুর সবার সাথে ব্লগারদের একটা ভালো আড্ডা হলো। আল্লাহ হাফিজ।